বাংলাদেশের জন্য এবছর ব্যস্ত ক্রিকেট সূচি অপেক্ষা করছে, যেখানে এই মাসে ঘরের মাঠে জিম্বাবুয়ের সিরিজ দিয়ে যাত্রা শুরু। এরপর প্রতি মাসেই ব্যাটে বলে ব্যস্ত সময় পার করবে টাইগাররা। 2 ম্যাচের একটি সিরিজে এই মাসে জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠে খেলবে বাংলাদেশ। এরপর মে মাসে পাকিস্তানের মাটিতে 5 ম্যাচের টি-20 সিরিজ খেলবে টাইগাররা। জুন মাসে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে শ্রীলঙ্কা যাবেন নাজমুল হোসেন শান্তরা। পাকিস্তান জুলাই মাসে ফিরতি সিরিজ খেলতে বাংলাদেশে আসবে। এই সিরিজটিতে থাকবে শুধু টি-20। 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে দুই দল। আগস্টে সমান 3টি করে ওয়ানডে ও টি-20 খেলতে বাংলাদেশে আসবে ভারত। এদিকে অক্টোবরে 3 ম্যাচের ওয়ানডে ও টি-20 সিরিজ খেলতে বাংলাদেশে আসবে ওয়েস্ট ইন্ডিজ দল। নভেম্বরে আয়ারল্যান্ডের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলবে বাংলাদেশ। ঘরের মাঠে এই সিরিজে 2টি টেস্ট, 3টি ওয়ানডে ও 3টি টি-20 খেলবে টাইগাররা।